জীবনের সফলতায় যাইতে হলে জীবনের অনেক কিছুই ত্যাগ করতে হয়। কিছু কিছু সময় আছে আপনার পিছে টাকা ঘুরবে, ওই সময় যদি আপনি টাকা ধরে না রাখতে পারেন তবে আপনার বাকি জীবনেও টাকা আপনি খুঁজেই পাবেন না। তাই সময় থাকতে আপনি আপনার মূল্যবান সময়টি কাজে লাগান। যেরকম যে কোনো একটি ব্যবসা খুঁজে নেন যেটা আপনার পক্ষে সম্ভব, আপনি চালাইতে পারবেন, অথবা যেই কাজটি আপনার পছন্দ অথবা যেইটা আপনি পারবেন সেটা করুন। ধীরে ধীরে আগান, দেখবেন একটা সময় ঠিক সফলতায় হয়ে যাবে। কারণ সময় কখনো বসে থাকে না, ঠিক সময় আপনার পাশে এসে দাঁড়াবে। ওই সময়ে আপনার সময়টি কাজে লাগাইতে হবে। বিষয়টা হলো, যদি আপনার জীবনে আপনি কিছু করতে চান, যদি সফলতার পথ আগাইতে চান, তাহলে এটা করতে পারবেন, সফলতায় আগাইতে পারবেন। যেরকম হাতির ঝিলে আসলে দেখা যায় ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী ছোট ছোট কিছু জিনিস নিয়ে দাঁড়ায় যায়। আমি বললাম যে ভাই, আপনি এই ছোট ছোট খেলনা বেচে আপনি প্রতিদিন পার ডে ইনকাম কত টাকা? বলে আমার প্রতিদিন পার ডে নিচে এক হাজার টাকা ইনকাম, সব কিছু খরচ টরচ দিয়ে। তাই সে কিন্তু কোনো শিক্ষায় শিক্ষিত না, অশিক্ষিত, সে কিন্তু কিছুই জানে না। তাই উনি ব্যবসা নিয়েই ওনার সফলতার পথ পাড়ি দিচ্ছে। তাই আপনারা কেউ ঘরে বসে না থেকে ছোট ছোট ব্যবসা করতে পারেন। আপনার যেটা সুবিধা ওইটা নিয়ে আপনি প্রস্তুতি নিতে পারেন। যেহেতু আপনি সময় অপব্যবহার না করে ছোট থেকে বড় ব্যবসা ধরার চেষ্টা করুন। তাই আমি আপনাদেরকে আমার তরফ থেকে কিছু একটা বোঝানোর চেষ্টা করছি। যদি আপনারা আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।